আচ্ছা দাদু, ভাগ্য কি? ক্লাস ফোর অঙ্কে পঞ্চাশে চব্বিশ পেয়ে বাড়ি ফিরে সোজা দাদুর কাছে এসে জিজ্ঞেস করেছিলাম। দাদু বলতে আমার মায়ের কাকা। দাদু বলতে ওই একজনকেই চিনতাম, কারণ আমার পৃথিবীতে আসার আগে আমার দুই নিজের দাদুর পৃথিবী ছাড়ার প্রয়োজন হয়ে পড়েছিল, আমার মায়ের বাবা আর বাবার বাবা। দাদু বলতে ওই একজনকেই চিনি, আমার মায়ের কাকা। আমি জেমস দাদু বলে ডাকতাম দাদুকে, কারণ দাদু যখন আমাদের বাড়ি আসতেন পকেটে ভর্তি করে আনতেন রং বেরঙের জেমস। আর সেই সুবাদে জেমস দাদু। পেশায় একজন এক্স ইঞ্জিনিয়ার ছিলেন দাদু, কিন্তু যখনই আসতেন হাতে সপ্তাহখানেক সময় নিয়ে আসতেন। রাতের দিকে পড়ার শেষে আমাদের ভাই বোনেদের নিয়ে গল্পের ছলে বোঝাতেন রামায়ণ, মহাভারত, উপনিষদ কতকেই। দাদু আসা মানেই মনটা আনন্দে ভরে যেত আমাদের। পড়ার ফাঁকে গল্প বাচ্চাদের সাথে, এইটুকু করার সময় কারোরই নেই। এখন বড় হয়ে বুঝি ওনার নামকরণে কোনো ভুল ছিল না, উনি সত্যিই জেমস। বলো না দাদু, ভাগ্য কি? আবার জিজ্ঞেস করলাম। দাদু খবরের কাগজ থেকে মুখ তুলে বললেন, কি হয়েছে বল তো দিদি ভাই? আমি তাড়াতাড়ি ব্যাগ থেকে অঙ্ক খাতা বের করে বললাম, মাকে কত বড় মুখ করে বলেছিলাম যে এবারে পঞ্চাশে পঞ্চাশ পাবই, খুব কম হলে উনপঞ্চাশ, তাই বলে চব্বিশ? দাদু অবাক হয়ে বললেন, সে কি কথা, দেখি। আমি বললাম, দেখো একটা নাম্বার লিখিনি কেটে দিলেন, যোগে হাতের তিনটা যোগ করিনি কেটে দিলেন দিদি। অথচ রনিতা একদম পড়াশোনা করে না, কোনোদিন ক্লাসে পড়ে না, সে পেল পঁয়তাল্লিশ। অনন্যা বলল, ভাগ্যটা খুব ভালো রনিতার। কি হয় দাদু ভাগ্য? দাদু খাতা দেখতে দেখতে মুখে আফসোসের চিহ্ন, বললেন, ওগুলো মারাত্মক ভুল দিদি ভাই, একটু ভুল কিন্তু তাতে সঠিক উত্তরখানাই বদলে গেছে। আমি আহত হয়ে মিনমিন করে বললাম, ভাগ্য কি বলো না? দাদু আমাকে পাশে রাখা বাচ্চাদের রামায়ণ খুলে একটা ছবি দেখিয়ে বললেন, এটা কে মনে আছে? আমি বললাম, রাবণ তো। ওই সময় দাদু এসে আমাদের রামায়ণই বোঝাচ্ছিলেন, তাই রাবণকে চিনতে আমার একটুও অসুবিধা হয়নি। দাদু বললেন, কে ইনি? আমি বললাম, একজন রাক্ষস যে সীতামাকে তুলে নিয়ে গেছিলেন। দাদু দেখলাম বেশ বিরক্ত, মানে উনি এই উত্তরটা চাননি। বললেন, সে তো অবশ্যই, কিন্তু কেন সীতাকে হরণ করেছেন?
আমি একটু দমে গিয়ে বললাম, রাবণের বোনের নাক কেটে দিয়েছিল লক্ষ্মণ। দাদু এবার খুশি, বললেন, হ্যাঁ এইটাই কথা, লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দিয়েছিলেন, তাই দাদা রাগ করে এসে সীতাকে অপহরণ করলেন। তুমি কি জানো দিদি ভাই, রাবণ কিভাবে অযোধ্যায় এলেন? আমি চুপ দেখে দাদু বললেন, পুষ্পক রথে উড়ে উড়ে। ওই সময় বিমান ছিল না, কিন্তু রাবণ ওই সময় উড়ন্ত রথ চড়ে এসেছিলেন সময় বাঁচাতে। ওনারই সৎ ভাই কুবেরই দিয়েছিলেন। কিন্তু রামচন্দ্র যখন সীতাকে উদ্ধার করতে লঙ্কায় গেলেন, বানর সেনার সাহায্যে নির্মিত বাঁধ বানিয়ে, তাতে অনেক সময় লাগলো। এবার বলো তো, প্রযুক্তিগত বিদ্যা কার বেশি ছিল? আমি বললাম, রাবণের। দাদু খুশি হলেন আমাকে ওনার ভাবনার পথ নিতে পেরে। পরাক্রমশীল যোদ্ধা, পরম শিবভক্তি, বেদজ্ঞানী এবং মহাপণ্ডিত, তাও কিন্তু উনি যুদ্ধে হেরে গেলেন, পূজিত হলেন রাম। আমি অবাক হয়ে শুনছি কি বলছেন দাদু। রাবণ এত কিছু জানত? আমি তো জানতাম রাবণ রাক্ষস, হিংস্র। এমনকি রাবণ যখন যুদ্ধে আহত হয়ে অসুস্থ হয়েছিলেন, তখন রাম লক্ষ্মণকে রাবণের কাছ থেকে রাজনীতি ও ক্ষমতার জ্ঞান নেওয়ার পরামর্শ দিয়েছিলেন। মানে শ্রীরামচন্দ্রও জানতেন যে রাবণ কত জ্ঞানী, কিন্তু তাও আজ শ্রীরামচন্দ্রই দেবতারূপে পূজিত হন। কারণ এটাই ভাগ্য। কারণ রাবণের ভাগ্যে জিত ছিল না, তিনি যতই দক্ষ হন। আমি এতক্ষণে সবটা বুঝলাম। বললাম, দাদু ভাগ্য বদলানো যায় না? দাদু হেসে বললেন, যাই তো, অহংবোধ মানে অহংকার করা যাবে না। এই যে তুমি বলছো রনিতার থেকে তুমি ভালো, কি করে বলছো? কারোকে দুর্বল ভেবো না, কে যে কখন তোমাকে রেখে এগিয়ে যাবে বুঝতেও পারবে না। মনে নেই খরগোশ কেমন পিছিয়ে পড়ল, কচ্ছপ ধীরে ধীরে ঠিক জিতে গেল? কারণ খরগোশ বড্ড আত্ম অহংকার ছিল, যা তাকে হারিয়ে দিল। সেই থেকে কারোকে দুর্বল ভাবা বন্ধ করে দিয়েছিলাম। বড্ড ভালো ছিলেন দাদু। আফসোস হয় মিঠি যদি জেমস দাদুকে পেত। আজকাল বিকেলে একটু বেরিয়েছিলাম, হঠাৎ দেখা হলো আমাদেরই পাড়ার রতন জেঠুর সাথে। প্রভাবশালী একজন মানুষ, যার দাপটের পিছনে লোকজন সমালোচনা করলেও সামনে বেশ মেনে চলতেন। আজ ওনাকে দেখলাম রুগ্ন শরীর, অপুষ্টিতে নুয়ে পড়েছেন, ওষুধ কিনতে এসেছেন। লিখে রাখো, কাল দেব।
কথা বলার ধরনে আগের মতো মিল থাকলেও সেই ঝাঁঝ নেই। নেই কারণ এখন ওনাকে কেউ আর মান্য করেন না। তাই বোধহয় ওষুধের দোকানের ছেলেটা বলল, জেঠু ধার বাকি হবে না, কালই নিয়ে যাবেন। খুব খারাপ লাগলো আমার। দাদুর কথাগুলো আবার মনে পড়ল আজ। সত্যি ভাগ্যের সাথে লড়া সম্ভব না, ওটাই শেষ কথা। আর তার থেকেও বড় কথা অহংকার, যেটা ভাগ্যকে আরও অবনতির দিকে এগিয়ে নিয়ে যায়, আর তার পরিণাম মারাত্মক।